Hey what's up guys, hey what's up guys, আজকে আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট। শুধু তাই না, এটা হলো আমার প্রথম গেমিং ভিডিও। আজকে আমি মাইনক্রাফটে একটি টাস্ক করব। আজকে আমাকে একটি বড় বিল্ডিং বানাতে হবে মাইনক্রাফটে, তাও সমতল ভূমিতে। তাও এটা আমাকে বানাতে হবে আকাশে যত উপরে যেতে পারে ওরকমভাবে সুন্দরভাবে। সো এরকম টাস্ক নেবো, ভিডিও লং হবে, তোমরা পপকর্ন নিয়ে বসে যাও। সো আমি প্রথমে বানিয়ে নিব এটা একটা ইয়া। প্রথমে আমি দিয়ে দিলাম ক্রিয়েট নিউ ওয়ার্ল্ডে দিয়ে আমি এখন একটা ক্রেট বানিয়ে নেব। ক্রেটের নাম দিব ওয়ার্ল্ড, সরি ওয়ার্ল্ডের নাম দিব, কি দেওয়া যায় ওয়ার্ল্ডের নাম? ওয়ার্ল্ডের নাম হলো চ্যালেঞ্জ। ওয়ার্ল্ডের নাম দিয়ে দিলাম চ্যালেঞ্জ। হ্যাঁ, এতে ওয়ার্ল্ডের নাম, যেহেতু আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, সো ওয়ার্ল্ডের নাম চ্যালেঞ্জ দিব। আর এটা আমরা বানানোর জন্য আমরা ক্রিয়েটিভ মোড দিব। হ্যাঁ, ডিফিকাল্ট নর্মালি দিব। আর আমরা বট না প্রই এতটাও বড় না। আরে ভাই ফ্ল্যাটটা কই, ফ্ল্যাট দিদি। সো আমি পুরাটাকে বানিয়ে নিচ্ছি, পদে তোমাদের সাথে কথা বলছি। সো আমার সব কিছু করা শেষে ওখানে আমি দিলাম ক্রেটে। সো এটা আমি পিসিতে খেলছি না, আমি বলে দিচ্ছি, কারণ আমার কোনো পিসি নেই, আমি এটা সম্পূর্ণ মোবাইলে খেলছি। সো আমার কিছু করার নেই। ভিডিওটা লং হলো, আমি তোমাদের জন্য শর্টে দেওয়ার চেষ্টা করব। আর দেখবে আমার নেটটা কাটে, ওরে ভাই, হাতে এটা আবার কি ভাই, যাই হোক। তো প্রথমে আমাদের লাগবে ব্লক, এবং কি দিয়ে শুরু করা যায় আমার বাড়িটা। কোনটা আমার কাছে এটা ভালো লাগবে। হ্যাঁ গাইস, এটা দিয়ে আমরা শুরু করব। এটা ফালিয়ে দিব আমরা। হ্যাঁ, এটা আর কি দেওয়া যায়, এটা আমার কাছে ভালো লাগছে। এটা দিয়ে বানাবো, এটা দিয়ে ছাদ দিব। হ্যাঁ গাইস, এগুলো আমি এগুলো দিয়ে বানাবো। এটা দিয়েছি সুন্দর করে। ওরে গাইস, এটা পরে থাকো। ওরে বেড়াও আছে এখানে। ওখানে আমরা প্রথমে এটা দিয়ে দুটো বাউন্ডারি দিব। আর যেগুলো উপরে বানাবো এগুলো বানাবো সাদাটা দিয়ে। তো উড়ে, আরে তো এরা কি হলো?
আর এই ওয়ার্ল্ডটা আমি যে কোনো একজনকে গিভওয়ে করবো, তো তোমরা সবাই রেডি থাকো। আরে গাইস, চেক করে নিচ্ছি। সো এখান থেকে শুরু করো, কারণ ওগুলো চলে আসলে এগুলোকে মারতে, এগুলো মারলেও কিছু হয় না, যেহেতু এরা ডাবল হয়ে যায়। আরে ভাই, ফার্স্ট ভিডিও দেখাচ্ছে, তোমাদের খুব সুবিধা হবে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কারণ ভিডিওটা না হলেও বড় হয়ে যাবে। আমার কাছে বড় হোক, আমি একটু শর্ট করে দেবো, ফাস্ট করে দেবো যাতে দেখতে। এটা কিন্তু আমাদের ওয়ার্ল্ড, আমি একটা কোড দিব এই ওয়ার্ল্ডে, যে ওয়ার্ল্ডটা তোমরা আসতে পারো এবং আমার বাড়িতে থাকতে পারো। আর যারা ধ্বংস করবে তারা আমার সাথে ধ্বংস করতে উপরে সূর্যাস্ত অনেক উপরে আছে। আমার একটু সময় লেগেছে এগুলো করতে, অনেক সময় অনেক কিছু এসেছে, দেখতে ফাইট করতে করতে কি হয়ে গিয়েছে। সো আজকে এতটুকু দিয়েছি, এটা অনেক পার্ট বানাবো, আস্তে আস্তে আরো ইয়া করবো। সো প্লিজ বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। বাই, টাটা, আল্লাহ হাফিজ।